দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই আর জুলুম জুলুমাত ইয়াউমুল কিয়ামাহ কিয়ামতের দিন দুনিয়ার এক একটা জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোন আলো সে দেখতে পাবে না বিপদ সামনে আসবে আর আল্লাহর লানত আর লানাতুল্লাহ আলা জালিমিন তো আছে এত কিছুর পরেও মানুষের পথে যদি আপনি অবিচার করেন জুলুম করেন দুনিয়া তার নগদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করে হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেঞ্জুতি আল্লাহ করেছেন না করেন নাই প্রকাশ করে দিয়েছে ফেরাউন

কাউকে ট্রাকে দেয় ईमानदरीমানের পরীক্ষা করে কিন্তু চুরান্ত পরিণতিতে গেলেন জুলুম করে আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জুলুম অবিচার অত্যাচার লুটপাট এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ারতে শান্তিের আরেক নাম তো প্লাসিই কোসি। প্রিয় ভাইরা আমার আমরা প্রত্যেকই যদি নিজের হিসাবটা করি যে আমি আমার অদিনে কার প্রতি জুলুম করার মতো আছি। ইয়াং মানুষ দুই চার পাঁচ বন্ধু মিলে বড়লে খাইতে গেছেন। নেশিয়ারকে ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলে। থাকে তখন ধমকেট টোন। এই চানি আসো। আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না গানের শুনানি দুই চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শরীরে একটা ভাব আসে